আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর আমাদের আজমির বাবা চ্যানেলে আসলাম। আসলে তেমন বড় ধরনের ভিডিও করতেছি না। অনেক ভিউয়ার্স আছে আমার কাছে জানতে চাচ্ছেন যে শিলাজিৎ জিনিসটা কি, শিলাজিৎ জিনিসটা আমাদেরকে দেখাবেন, আর এই শিলাজিৎটা কীভাবে খাবো। আর শিলাজিৎ আমি এর আগে দেখাইছি, ভিডিও করেও দেখাইছি, তা তারপরেও অনেকেই জানতে চাচ্ছেন যে আবারও আমাদেরকে শিলাজিৎটা একটু ভালোভাবে দেখান, আপনি কীরকম শিলাজিৎ বিক্রি করেন। তা আমি শিলাজিৎটা আজকে আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি প্রতিষ্ঠানে বসে আছি আর আপনাদের অল্প সময়ের ভিতরে আমি এই শিলাজিৎটা বুঝাবো। তো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন আমি শিলাজিৎটা বাইর করতেছি, এটা একটু আটালো ভাব, কালো কালো। এই যে শিলাজিৎ, এতে আমরা এক নম্বর শিলাজিৎ যেটা, এই এক নম্বর শিলাজিৎ আমার চিকিৎসার ক্ষেত্রে লাগে। আমার কাছে পরিমাণ কম আছে, আসবে আবার। এই শিলাজিৎটা অত্যন্ত সেক্সুয়াল কাজ করে, পুরুষ মানুষের জন্য খুবই অত্যন্ত কার্যকরী একটি শিলাজিৎ। যদি অরিজিনাল হয় তাহলে কাজ করবে। এই শিলাজিৎ খাওয়ার নিয়ম হলো, আপনারা অনেক এরকম নেটে সার্চ দিয়ে পাবেন শিলাজিৎ কীভাবে খাইতে হয়। তারপর আমি চিকিৎসক হিসেবে আপনাদেরকে বলবো, আপনারা পানিতে খেতে পারবেন, চাতে খেতে পারবেন, দুধে খেতে পারবেন, গরম জিনিসের সঙ্গে খেতে পারবেন। তো এইটা খাওয়ার নিয়ম হলো সামান্য, অর্থাৎ এটা খুব আটালো জিনিস, এই পরিমাণ ওষুধ আপনারা চায়ের মধ্যে মিক্সার করে খেতে পারবেন, গরম পানিতে খেতে পারবেন, দুধের সঙ্গে খেতে পারবেন। এটা অত্যন্ত সেক্সুয়াল কাজ করে। এটা খাওয়ার নিয়ম আপনি তিন বেলাও খেতে পারবেন, দুই বেলাও খেতে পারবেন। শিলাজিৎ অত্যন্ত শরীরকে হিট রাখে এবং শরীরের গরম সেটা যে তাপমাত্রাটা তাপমাত্রাটার পরিমাণ ঠিক রাখে, এই জন্য যৌনশক্তি কাজ করে ভালো, অর্থাৎ ব্লাড হরমোনটাকে সবসময় তাজা রাখে। এই জন্য শিলাজিৎ খুব গুরুত্বপূর্ণ। অনেক এরকম চিকিৎসক আছে যারা শিলাজিৎ অরিজিনাল পাচ্ছেন না বা দেখাচ্ছেন বা দিতেছেন অরিজিনাল, অনেকেই আছে অনেক অরিজিনাল দিচ্ছেন। তো আমার কাছে শিলাজিৎ অরিজিনাল আছে, যদি কারো লাগে আমি দিতে পারবো। এটা আমি এক তোলা বিক্রি করি আটশো টাকা, অর্থাৎ বারো গ্রামে এক তোলা, এক তোলা বিক্রি করি আটশো টাকা। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই আজমির বাবা চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, এই শিলাজিৎটা আপনাদেরকে আমি দিতে পারবো যদি কারো প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অবশ্যই আজমির বাবা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে আমি উপস্থিত হবো আপনাদের সামনে। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।